হ্যালো এভরিওয়ান, Google Chrome আমরা সবাই ব্যবহার করি আর গুগল Chrome এর এক্সটেনশন সম্পর্কেও আমাদের সবারই মোটামুটি ধারণা আছে। কিন্তু এই ভিডিওতে আমি আপনাদেরকে এমন 5টি এক্সটেনশনের সঙ্গে পরিচয় করিয়ে দেব যেগুলো ব্যবহারের পরে আপনার ব্রাউজিং এক্সপিরিয়েন্স চলে যাবে নেক্সট লেভেলে। ওকে, আমাদের স্মার্টফোনে যেমন প্লে স্টোর আছে, গুগল Chrome এও তেমন ওয়েব স্টোর আছে, যেখানে আমরা অসংখ্য এক্সটেনশন পেয়ে যাব। তবে এই ভিডিওতে যেই এক্সটেনশনগুলো দেখাবো এগুলো আমি নিজে দীর্ঘদিন যাবৎ ব্যবহার করছি, আর এই এক্সটেনশনগুলো আপনি একদম ফ্রিতে ব্যবহার করতে পারবেন। চলুন তাহলে দেরি না করে এক্সটেনশনগুলো দেখে আসি। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর সাথে বেল আইকনটিও দাবিয়ে দেবেন। আচ্ছা, প্রথমে আমি Chrome ব্রাউজার ওপেন করে নিলাম। শুরুতে আমরা জেনে নেব Chrome ব্রাউজারের যে ওয়েব স্টোরটা আছে সেখানে আমরা কিভাবে যাব। ওয়েব স্টোরে যাওয়ার জন্য আমরা এখানে একটি বাটন দেখতে পাবো, এখানে ক্লিক করব। এরপরে আমরা স্ক্রল করে সবার নিচে চলে যাব। তাহলে এখানে আমরা Chrome ওয়েব স্টোর নামে একটা অপশন দেখতে পাবো, এখানে ক্লিক করব। তাহলে আমাদেরকে Chrome এর ওয়েব স্টোরে নিয়ে চলে আসবে। এছাড়াও আমরা যদি এই বাটনে প্রেস করি, এরপরে ম্যানেজ এক্সটেনশন লেখা আছে, এখানে ক্লিক করব। তাহলে এখানে আমরা দেখতে পাবো Chrome ওয়েব স্টোর। এখানে যদি আমরা ক্লিক করি তাহলেও আমাদেরকে Chrome এর ওয়েব স্টোরে নিয়ে চলে যাবে। এছাড়াও আপনি গুগলে গিয়ে ডাইরেক্ট লিখে সার্চ দিতে পারেন। আমি Chrome ওয়েব স্টোর লিখে সার্চ দিলাম, তাহলে আমাদের সামনে প্রথমেই যে ওয়েবসাইটটি চলে আসবে এটাই হলো গুগল Chrome এর ওয়েব স্টোর। সো এই ছিল কয়েকটি ওয়ে যার মাধ্যমে আপনি আপনার গুগল Chrome এর ওয়েব স্টোর ওপেন করতে পারবেন। আমাদের প্রথম এক্সটেনশনটি হলো পিকচার ইন পিকচার। আমরা এখানে সার্চ বারে পিকচার ইন পিকচার লিখে সার্চ দিলাম, তাহলে আমাদের এখানে অনেকগুলো এক্সটেনশন চলে আসলো। আমরা এখান থেকে প্রথমটা ওপেন করলাম। আমরা দেখতে পাচ্ছি এটা হলো গুগলের একটা সার্ভিস। এই এক্সটেনশনটি আমরা আমাদের ব্রাউজারে অ্যাড করার জন্য এখানে লেখা আছে অ্যাড টু Chrome, এখানে ক্লিক করব। এরপরে আমরা অ্যাড এক্সটেনশনে ক্লিক করব। তাহলে আমাদেরকে নোটিফিকেশান দিয়ে দিল এক্সটেনশন হ্যাজ বিন অ্যাডেড, আমাদের এক্সটেনশনটি যুক্ত হয়ে গেছে। এখন এই এক্সটেনশনটির কাজ আমরা দেখে নেব। আমরা যদি এই বাটনে প্রেস করি তাহলে এখানে আমরা আমাদের যেই কয়টা এক্সটেনশন অ্যাড করা থাকবে সবগুলো এখানে দেখতে পাবো। এই বাটনে যদি আমি ক্লিক করি তাহলে আমাদের এক্সটেনশনটি এখানে উপরে পিন হয়ে যাবে। আবার যদি এই বাটনে ক্লিক করি তাহলে এখান থেকে চলে যাবে। সো আমি এক্সটেনশনটিকে পিন করে রাখলাম। এখন যদি আমি ইউটিউবে চলে যাই, এরপরে আমি যদি কোনো একটা ভিডিও প্লে করি,
হ্যালো এভরিওয়ান,
তাহলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভিডিওটি প্লে হচ্ছে। আমরা একটু মিউট করে দিলাম। এখন যদি আমি এই পিকচার ইন পিকচার এক্সটেনশনে ক্লিক করি তাহলে দেখবেন আমাদের স্ক্রিনটি কিন্তু ছোট হয়ে গেল, আমাদের স্ক্রিনটি এই কোনায় চলে আসছে। এটাকে আমরা ধরে যে কোনো জায়গায় রেখে দিতে পারি। আমরা যদি এখন আমাদের ব্রাউজারটি মিনিমাইজ করি তারপরেও দেখবেন আমাদের স্ক্রিনটি কিন্তু এখানেই আছে। আবার আমরা চাইলে এটাকে আমাদের ইচ্ছা মতন সাইজ বড় এবং ছোট করতে পারবো এবং আমাদের স্ক্রিনের যে কোনো জায়গায় রেখে দিতে পারবো।
আমি এটাকে একটু প্লে করলাম, যেহেতু মিউট করা আছে তাই সাউন্ড হয়তো বা আপনারা শুনতে পাবেন না। দেখুন ভিডিওটি কিন্তু প্লে হচ্ছে। এখন আমি ভিডিও দেখতে দেখতে অন্যান্য কাজও করতে পারবো। সো এটা আমাদের প্রয়োজন হয়ে থাকে যখন আমরা কোনো টিউটোরিয়াল দেখতে দেখতে আমাদের প্র্যাকটিসও একসাথে করতে থাকি, সেই ক্ষেত্রে আমাদের এই এক্সটেনশনটি অনেক বেশি উপকারে আসে। আবার আপনি যদি এটাকে ক্লোজ করে দিতে চান তাহলে এখানে ক্রস বাটনে প্রেস করলেই এটা ক্লোজ হয়ে যাবে। আবার যদি আপনি ব্রাউজারে গিয়ে পিকচার ইন পিকচারের এই এক্সটেনশনে ক্লিক করেন তাহলে আবার আপনার স্ক্রিনটি ছোট হয়ে যাবে। এটা যে আপনি শুধু ইউটিউবে করতে পারবেন তা নয়, আপনি আপনার Google Chrome ব্রাউজারের যে কোনো ওয়েবসাইটের যে কোনো পেজের যে কোনো ভিডিওকে এই অবস্থায় নিয়ে আসতে পারবেন। সো এই এক্সটেনশনটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন আমরা আমাদের 2 নাম্বার এক্সটেনশনটি দেখে নিচ্ছি। আমরা ওয়েব স্টোরে গিয়ে কপি লিঙ্ক টেক্সট লিখে সার্চ দিলাম। এরপরে এখানে 2 নাম্বার যে এক্সটেনশনটি আমরা দেখতে পাচ্ছি কপি লিঙ্ক টেক্সট, এখানে ক্লিক করব এবং আমরা অ্যাড টু Chrome এই বাটনে ক্লিক করে দিলাম। একই সাথে অ্যাড এক্সটেনশনেও ক্লিক করে দিলাম। তাহলে আমাদের এক্সটেনশনটি যুক্ত হয়ে গেল। এখন আমরা এটাকে পিন করার জন্য এই বাটনে প্রেস করব এবং পিন চিহ্নতে ক্লিক করে দেব। তাহলে আমাদের এক্সটেনশনটি এখানে চলে আসলো। এখন যদি আমি কোনো কিছু লিখে সার্চ দিই তাহলে আমাদের সামনে সার্চ রেজাল্ট শো করবে। এখন ধরুন আমরা এই লেখাটাকে কপি করতে চাচ্ছি, আমরা যদি রাইট বাটনে ক্লিক করি তাহলে এখানে আমরা কপি লিঙ্ক অ্যাড্রেস পাবো। এটাতে যদি আমরা ক্লিক করি এবং আমি যদি একটু পেস্ট করে দেখাই তাহলে দেখবেন এখানে কিন্তু সরাসরি লিঙ্ক কপি হয়েছে, এই লেখাটা কিন্তু কপি হয় নাই। সো নর্মালি এই লেখাটাকে কপি করার জন্য আমাদেরকে এখান থেকে সিলেক্ট করতে হবে, এরপরে রাইট বাটন ক্লিক করে এখানে আমরা কপির অপশন পাবো, এখান থেকে কপি করতে হবে। এখন যদি আমরা পেস্ট করি তাহলে আমরা দেখতে পাচ্ছি এই লেখাটি কপি হয়েছে। তো এটা খুবই লং একটা প্রসেস, সেজন্য আমরা এই এক্সটেনশনটি অ্যাড করলাম। এখন যদি আমি এটার উপরে রাইট বাটন ক্লিক করি তাহলে এখানে আমরা একটা অপশন দেখতে পাবো কপি লিঙ্ক টেক্সট। সো এই অপশনটি কিন্তু আমাদের এই এক্সটেনশন ইনস্টল করার আগে ছিল না। এই এক্সটেনশনটি অ্যাড করার পরে আমাদের এখানে এই অপশনটি চলে এসেছে। আমরা যদি এটার উপরে ক্লিক করি এবং আমরা যদি এটাকে কোথাও পেস্ট করি, দেখুন আমি এখানে পেস্ট করলাম, তাহলে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের এই লেখাটাই চলে এসেছে। সো নর্মালি আপনি যদি এইভাবে কপি করতে যাইতেন তাহলে এই টেক্সটের ভিতরে যে লিঙ্ক ছিল শুধু সেইটা কপি হইতো। এখন আপনি সরাসরি এই লেখাও কপি করতে পারবেন। কি এক্সটেনশনটা অনেক মজার না? আমাদের 3 নম্বর এক্সটেনশনটি হলো ORC image reader. ORC image reader লিখে সার্চ দেওয়ার পরে প্রথমেই যে এক্সটেনশনটি আসবে এটাকে আমরা ওপেন করব এবং অ্যাড টু Chrome বাটনে প্রেস করে দিলাম। একই সাথে অ্যাড এক্সটেনশনেও ক্লিক করে দিলাম। এক্সটেনশনটিকে আমরা এখান থেকে পিন করে দিলাম, তাহলে এখানে চলে আসলো। এখন যদি আমরা কোনো একটা পিকচার ওপেন করি, দেখুন আমি এখান থেকে একটি পিকচার ওপেন করলাম। এখন এই লেখাটিকে আমি কিন্তু নর্মালি কপি করতে পারবো না, কারণ এটা একটা ছবি। কিন্তু যদি আমি এখন এই এক্সটেনশনের উপরে ক্লিক করি তাহলে এক্সটেনশনের কালারটি চেঞ্জ হয়ে যাবে এবং আমরা যদি এখানে মাউসের লেফট বাটন ক্লিক করে একটু সিলেক্ট করে দিই কতখানি লেখা আমরা সিলেক্ট করতে চাচ্ছি, এতখানি সিলেক্ট করে আমি ছেড়ে দিলাম। তাহলে দেখুন এখানে একটু প্রসেস হওয়ার পরে আমাদের এই পুরো লেখাটি এখানে চলে এসেছে। এখন আপনি এই লেখাটিকে এখান থেকে পরিবর্তন করতে পারবেন এবং আপনি চাইলে এখান থেকে কপিও করতে পারবেন। আমি কপি করলাম এবং আমি যদি এখন কোনো জায়গায় যেয়ে পেস্ট করে দেখাই দেখুন আমি এখানে পেস্ট করলাম। সো এই পুরো লেখাটি যেখানে যেভাবে ছিল সেইভাবেই চলে এসেছে। সো এখন আপনারা বুঝতে পারতেছেন যে এই এক্সটেনশনটির কাজ হলো যে কোনো ছবি থেকে লেখা কপি করা। এই এক্সটেনশনটি আমার দৈনন্দিন কাজে অনেক বেশি উপকারে আসে। 4 নম্বর এক্সটেনশনটি হলো কালারজিলা। কালারজিলা লিখে সার্চ দেওয়ার পরে প্রথমেই যে এক্সটেনশনটি আসলো আমরা এটাকে ওপেন করলাম। এরপরে একইভাবে অ্যাড টু Chrome এবং অ্যাড এক্সটেনশনে ক্লিক করলাম। তাহলে আমাদের এক্সটেনশনটি এখানে চলে আসলো, আমরা এটাকে পিন করে দিলাম। এখন আমরা যদি গুগলে কোনো কিছু লিখে সার্চ দিই, এরপরে আমি যদি আমাদের এই এক্সটেনশনে ক্লিক করি তাহলে এখানে আমরা অনেকগুলো অপশন দেখতে পাবো। এখান থেকে আমরা পেজ কালার পিকার অ্যাক্টিভেট এই অপশনে ক্লিক করব। এখন আমাদের মাউসের কারসারটি আমরা যেই জায়গায় নিয়ে যাব, আপনারা এখানে একটু খেয়াল করবেন, আমরা আমাদের মাউসের কারসারটি যেই জায়গায় নিয়ে যাচ্ছি সেই কালারটি কিন্তু এখানে শো করতেছে। আমরা যদি এখন যে কোনো একটা কালারের উপরে ক্লিক করি তাহলে আমাদের এই কালার কোডটি কপি হয়ে যাবে। আমরা যদি এখন কোথাও গিয়ে পেস্ট করি, দেখুন এখানে আমি পেস্ট করলাম। সো আমাদের এই কালারের যে কোডটি আছে সেটা আমরা পেয়ে গেলাম। সো যারা বিভিন্ন ধরনের ডিজাইন করে থাকেন তাদের জন্য এই টুলটি অনেক বেশি উপকারে আসবে। সো এই এক্সটেনশনের মাধ্যমে আপনি যে কোনো জায়গা থেকে কালার কোডটি পিক করতে পারবেন। আমাদের 5 নম্বর এক্সটেনশনটি হলো auto refresh plus. Auto refresh plus লেখার পরে প্রথমেই যে এক্সটেনশনটি চলে আসলো এটাকে যদি আমরা ওপেন করি এবং অ্যাড টু Chrome এ ক্লিক করলাম, এরপরে অ্যাড এক্সটেনশনে ক্লিক করলাম, তাহলে আমাদের এক্সটেনশনটি অ্যাড হয়ে গেল। এখান থেকে আমরা পিন করে দিলাম। এখন ধরুন আপনি এমন কোনো একটা পেজে আছেন যেই পেজটাকে আপনি চাচ্ছেন যে 5 মিনিট পর পর বা 2 মিনিট পর পর বা আপনার একটি টাইম টেবিল অনুযায়ী আপনি সেট করে দিবেন, ঠিক ততক্ষণ পর পর আপনার পেজটি রিফ্রেশ হবে বা আপনার পেজটি অটোমেটিক রিলোড হবে। এখন আমরা যদি এই এক্সটেনশনের উপরে ক্লিক করি তাহলে আমরা তাদের ইন্টারফেসটা দেখতে পাবো। এখন আমি আমাদের এই পেজটি কতক্ষণ পর পর রিফ্রেশ করতে চাই বা রিলোড করতে চাই সেটা আমি এখান থেকে সিলেক্ট করে দিতে পারবো। সো আমি ধরুন 5 মিনিট সিলেক্ট করে দিলাম এবং স্টার্ট বাটনে ক্লিক করে দিলাম। এখান থেকে আমাদেরকে অ্যালাউ করে দিতে হবে, আমি অ্যালাউ করে দিলাম। তাহলে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু টাইমার ওঠা শুরু হয়ে গেছে। এখানে কাউন্টডাউন চলতেছে। 5 মিনিট কমপ্লিট হওয়ার পরে এটা অটোমেটিক রিফ্রেশ হবে। এটা যে একবার রিফ্রেশ হয়ে থেমে যাবে তা নয়, প্রতি 5 মিনিট পর পর এই পেজটি রিফ্রেশ হতে থাকবে। আপনি চাইলে এই এক্সটেনশনে ক্লিক করে এখান থেকে স্টপ করে দিতে পারবেন। আবার আপনি চাইলে এখান থেকে আপনার ইচ্ছা মতন টাইম সিলেক্ট করে দিতে পারবেন। আপনি শুধু এখানে আপনার টাইমটা সিলেক্ট করে দিবেন, এরপরে এই অপশনটা সিলেক্ট করে দিবেন, এরপরে স্টার্ট বাটনে প্রেস করে দিবেন। তাহলে আপনি আপনার কাস্টম টাইম অনুযায়ী পেজ রিফ্রেশ বা রিলোড করতে পারবেন। সো এই ছিল 5টি এক্সটেনশন যেগুলো আশা করি আপনার অনেক উপকারে আসবে। কোনো প্রশ্ন বা মন্তব্য থাকলে কমেন্ট করে আমাকে জানাতে পারেন। সাথে এরকম আরও ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। ওকে দেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।